আপনাদের বিরুদ্ধে মার্ডার করার অভিযোগ হচ্ছে, কি বলবেন দাদা? ও দাদা, আপনাদের বিরুদ্ধে মার্ডার করার অভিযোগ হচ্ছে, কি বলবেন? ঘটনাটা কি দাদা? আপনাদের বিরুদ্ধে মার্ডার, কি বলবেন?
নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, কেন মেরেছেন দাদা? দাদা, আপনি নিজেই মেরেছেন? কেন, কেন, কিসের জন্য?
আমার সংসারটা পুরো ভেঙে কুচি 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 করে, মানে কোনো কিছু অবস্থা রাখেনি।
কার সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ।
কার সাথে ছিল আপনার?
সুমন মণ্ডলের সঙ্গে।
কালকে 11টা 20-তে নাগাদ আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা ডেড বডি একটা পড়ে রয়েছে মাটিয়ারি গ্রামে একটা আলু মাঠের। তখন বড়বাবু পেট্রোলিংয়ে ছিল, ইমিডিয়েটলি নিজের টিম নিয়ে পৌঁছেছে তখন। তখন দেখা যাচ্ছে যে তখন আমরা পিওটাকে কর্ডন করে তারপর ইমিডিয়েটলি ডেড বডি শিফট করলাম। তখনই কিছু লোক ছিল, লোকজন আইডেন্টিফাই করে নিয়েছে। তারপর জানা গেল ওর নাম আছে সুমন মণ্ডল নাম আছে। আর তখনই এটা বেরিয়ে গেল কি ওর একটা রামপ্রসাদ রয় আছে, ওর বউর সঙ্গে ওর অনেক দিন থেকে এর অবৈধ সম্পর্ক আছে। আর তারপর এদের মধ্যে এটাও জানা গেছে যে এই রামপ্রসাদ একে ধমকিও দিয়েছিল, ঠিক আছে, কি তোমাকে দেখে অনেকবার ধমকি দিয়েছে। তখনই আমরা পুলিশ টিম অ্যাকিউজডকে, যে আমাদের সাসপেক্ট ছিল, ওকে খোঁজাখুঁজি শুরু করে আর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই ওকে ধরে নিল। ওর সঙ্গে আর তিনজন আর ছিল। ধরার পরে ওদেরকে ভালো করে যখন এক্সামিন করলো, তো ওরা কনফেস করলো, রামপ্রসাদই বলেছে যেহেতু ওর বউর সঙ্গে অনেক দিন থেকে এর অবৈধ রিলেশন আছে, অনেকবার বারণ করেছে, তারপরও মানছে না, তা রেগে মানে এই মানে আক্রোশে এই বদলা নিয়েছে। চারজন আমরা গ্রেপ্তার করেছি, এই রামপ্রসাদ আছে আর ওর সঙ্গে তিনজন আর আছে। হ্যাঁ, এদেরকে আমরা আজকে কোর্টে 8 দিনের রিমান্ড জন্য আমরা প্রডিউস করেছি। এখন আমরা অফেন্ডিং ওয়েপনও আমরা রিকভার করে নিয়েছি। এখন ফার্দার আর যা জিনিস আছে আমরা রিমান্ড পিরিয়ডের মধ্যে আমরা।
সুমন বলে যে ছেলেটি খুন হয়েছে, তিনি কোনো একটি রাজনৈতিক দলের সাথে
না, না, এটা তো একটা মানে ইলিসিট, ওর বউর সঙ্গে মানে যে মারা গেছে আর যে মেরেছে, ওদের তো বউর সঙ্গে দীর্ঘদিন রিলেশন আছে, দীর্ঘদিন মানে অবৈধ রিলেশন আছে। হ্যাঁ, তো এটা ব্যক্তিগত একটা আক্রোশ ছিল, শত্রুতা ছিল, তার জন্য।